আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির ডিগ্রির প্রথম বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস এবং চার মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো রেডি করে ফেলি। তো এর আগে সাজেশন তৈরি করার কারণ হচ্ছে যে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে আগে থেকে পড়াশোনা করতে পারবা। তো আমরা সাজেশনের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কোনো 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 কিছু আমরা পরিবর্তন করি না, যা আছে তাই সেরকম থেকে যায়। থাম্বনেল অনুসারে আলোচনা করার চেষ্টা করব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র। তো প্রথমত আমাদের জানা উচিত যে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের টোটাল চ্যাপ্টার কয়টি এবং সেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, কিভাবে সাজেশনগুলো পেতে পারি এবং সাজেশনের সম্মানই কতটুকু। তো এখন আমরা যদি দেখার চেষ্টা করি যে যেহেতু পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ হিসেবে চ্যাপ্টার ভাগ করা আছে, তো তার এই হিসেবে যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে এখানে টোটাল চ্যাপ্টার হচ্ছে দশটি। তো এই দশটি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ এবং গ বিভাগ মিলিয়ে হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি। তো এখন অভিজ্ঞতায় বা বিগত বছরের আলোকে আমরা ইনশাআল্লাহ বলতে পারি যে আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন ছিল। তো এই বছরও ব্যতিক্রম না, এরকমই তোমরা কমন পেয়ে যাবা। তো এই মুহূর্তে আমাদের পদার্থ, রসায়ন, গণিত, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞানের সাজেশনগুলো রেডি রয়েছে। প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, আর পিডিএফ যদি উত্তরপত্র হয় তাহলে পঞ্চাশ টাকা, আর একটি পত্রের গণিত ক্লাসের মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমরা হিসেবে রেখেছি। আর যখন তোমরা গণিত ক্লাস বাদ দিয়ে গণিত ক্লাস বাদ দিয়ে নিবা প্রশ্নপত্র যে কোনো ছয়টি এবং যে কোনো উত্তরপত্র যদি ছয়টি নিতে চাও তাহলে সেক্ষেত্রে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র হচ্ছে চারশো ষাট টাকা, আর গণিত ক্লাস সহ গণিত ক্লাস সহ আমরা আটশো দশ টাকা হিসেবে রেখেছি। তো অফার হিসেবে রেখেছি ছয়শো দশ টাকা। এই হলো বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সাজেশন কিভাবে পেতে পারি। তো স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারের সঙ্গে তোমরা সাজেশন বিষয়ে জানতে পারবা কিভাবে সাজেশনগুলো তোমরা নিতে পারো। তো এই হলো বিষয়। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আমরা অধ্যায় ভিত্তিকভাবে সাজেশনগুলো রেডি করে ফেলি। প্রত্যেকটি বোর্ড পরীক্ষা তিন মাস চার মাস আগে থেকে আমাদের হাতে এই মুহূর্তে সাজেশন রেডি রয়েছে। অনার্স প্রথম বর্ষের, অনার্স অনার্স প্রথম বর্ষের এবং অনার্স দ্বিতীয় বর্ষের পদার্থ, গণিত এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র, আর সাত কলেজের অনার্স প্রথম বর্ষের গণিত বিভাগ মেজর নন মেজর ডিগ্রি তৃতীয় বর্ষ এবং ডিগ্রি প্রথম বর্ষের আমাদের কাছে সাজেশন রেডি রয়েছে। তোমরা তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোনের কাছে আমাদের সাজেশন বিষয়ে আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো এবং আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে বলতে পারো। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই হলো বিষয়। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে সাজেশনের প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।